কেউ যদি আল্লাহকে পেয়ে ফেলে, তার চেয়ে সফল ব্যক্তি আর কেউ হতে পারে বলেন?
নায়ক বাপ্পি হিন্দু না মুসলমান, এমন প্রশ্ন অনেকদিন ধরে নেটিজেনদের মনে। সম্প্রতি এই নায়ক ওয়াজ মাহফিলে অতিথি হিসেবে অংশ নিয়েছেন। সেই ভিডিও ফেসবুকে প্রকাশ করেছে তিনি নিজেই। সেখানে দেখা যাচ্ছে আলোচনা করছেন একজন আলেম। এই নায়ক তার পাশে বসে মনোযোগ দিয়ে কথাগুলো শুনছেন। ভিডিওর ক্যাপশনে বাপ্পি লিখেছেন, সত্যের পথে, ন্যায়ের পথে এবং সকল ধর্মের মানুষের পথে আনুগত্যবোধ ও শ্রদ্ধাবোধ থাকাই খাঁটি মানুষের পরিচয়। আমি একজন মানুষ হিসেবে দেশের সকল ধর্ম ও ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল। আমি মনে করি প্রতিটি মানুষেরই নিজের ধর্মের পাশাপাশি অন্য ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল হওয়া উচিত। অসাম্প্রদায়িক চেতনা নিয়েই তো বাংলাদেশ স্বাধীন হয়েছিল। অন্য ধর্মের হয়েও একটি ইসলামিক আয়োজনে নায়কের এমন অংশগ্রহণে নেটিজেনদের মাঝে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বাপ্পির প্রশংসা করছেন, অনেকে আবার তার সমালোচনায় মেতেছেন। অনেকেই বলছেন ধর্ম পরিবর্তন করেছেন এই নায়ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এত প্রশ্ন দেখা যাচ্ছে, তখন বিষয়টি নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন বাপ্পি চৌধুরী। তিনি জানান, পরিচিত এক ভাইয়ের আমন্ত্রণে মুন্সিগঞ্জ জেলায় একটি কোরআন প্রতিযোগিতায় বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করেছিলেন। সেখানে প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া শেষে ইসলামিক আলোচনা ও কোরআন তেলাওয়াত শুনেছেন। বাপ্পি বলেন, ইসলাম ধর্মের প্রতি আমার যথেষ্ট সম্মান রয়েছে, তাই বলে অন্য ধর্মের প্রতি সম্মান নেই, বিশ্বাস নেই এমন কিন্তু নয়। সকল ধর্মের প্রতি আমার বিশ্বাস রয়েছে। এই নায়ক বলেন, ইসলাম ধর্মের বিভিন্ন দিক আমার বেশ পছন্দের, বিশেষ করে শিশু কিশোরদের কোরআন তেলাওয়াত। হাজারো শিশু এই কোরআন মুখস্থ করে তেলাওয়াত করে, যা আমাকে বেশ মুগ্ধ করে। বাপ্পি আরও বলেন, ইসলামিক কোনো আয়োজনে অংশগ্রহণ করায় বিষয়টি নিয়ে কোনো বিতর্ক হোক আমি চাই না। ইসলাম ধর্মের প্রতি সম্মান আছে, তাই বলে নিজ ধর্ম পরিবর্তন করব এমন কোনো ভাবনা নেই। আমার কাছে মানব ধর্ম বড় ধর্ম।